এই যে বন্ধুরা সবগুলো গুটি করে নিয়েছি আমি, এখন পরোটা বেলবো। এই যে বন্ধুরা সবগুলো পরোটা এইভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা সবগুলো পরোটাই আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। এই যে হয়ে গেছে দেখুন, এরকম লাল লাল করে সবগুলো ভেজে নেব। এই যে হয়ে গেছে আমার সবগুলো ভাজা। এই যে দেখুন আলুর তরকারি, এদিকে পরোটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা আজকে হবে কি দেখুন রেসিপি, এই যে সকালের টিফিন আলুর তরকারি নিরামিষ। এই যে দেখুন কেটে নিয়েছি ডুমডুম করে আলু, একটা টমেটো, কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দেবো। আলুটা ভালো করে সম্বার দিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কা পাঁচফোড়ন সম্বার দিলাম, আলু দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম স্বাদ মতন, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আলুটা ভাজা হয়ে গেলে আমি আদা জিরা দিয়ে টমেটো দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। নিরামিষ আলু যদি এইভাবে করা যায় তো ভাতের সঙ্গেও ডাল ভাতের সঙ্গেও খাওয়া যায়, রুটি পরোটার সঙ্গে। আর আমার লাগবে একটু ধনে পাতা কুচি এটার সাথে, ধনে পাতা দিলে দারুণ লাগে খেতে। আলুটা ভাজা হয়েছে, এখন আমি লঙ্কা দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তারপর টমেটোটা দিয়ে দিলাম। আদা জিরে অল্প একটু দুটো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম একসঙ্গে, ঢেকে দেবো এখন বন্ধুরা। আলুটা আমি একটু ঝোল দিয়ে দিলাম সেদ্ধর জন্য। যে পরোটা করা হবে আজকে বন্ধুরা দেখুন আলুর তরকারি পরোটা। চিনি দিলাম, তেল দেবো, লবণ দেবো স্বাদ মতো লবণ, তেল দিলাম, আর একটু তেল লাগবে দিয়ে দিলাম। আটাটা ভালো করে সেনে নেব। এই যে বন্ধুরা হয়ে গেছে, আমি এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে দিয়ে দিলাম ধনে পাতাটা। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে আমার আলুর তরকারি নিরামিষ।